কাউসার আলী সাঁতারটা জানতো না, সাদ্দাম কিন্তু সাঁতার জানতো। শেষ পর্যন্ত বাংলাদেশে পালাতে গিয়ে সাদ্দাম ঝাঁপ মারল জলে, আর ভেলার উপর উঠে কাউসার আলী শেষ পর্যন্ত ধরা পড়ল বর্ডার সিকিউরিটি ফোর্সের হাতে। এই কাউসার, এই সাদ্দামদের জন্য মমতা অভিষেক কলকাতার রাস্তায় পথ হাঁটেন, তাদের নাম ভোটার তালিকায় রাখতে হবে এবং তাদের নাম ভোটার তালিকায় না হলে একদম খোদ নবান্নের প্রেস কনফারেন্সে বসে মমতা বন্দ্যোপাধ্যায় জ্ঞানেশ কুমারের মুন্ডুপাত করেন। আমরা এই পরিস্থিতির মধ্যে এই মুহূর্তে পড়েছি। আর ঠিক সেই সময় যে ঘটনাটা ঘটলো, তথাকথিত সংবাদ মাধ্যম যেভাবে সংবাদটাকে পরিবেশন করা উচিত ছিল কেউ করলো না, কেননা সর্বাধিক প্রচারিত দৈনিকের এসব খবরে মাথায় ব্যথা একদমই নেই। কিন্তু আমাদের তো বলতেই হয়, সেই কাহিনী তুলে আনতে হয় যেটা যে খবর কেউ প্রচার করে না। কাউসার আলী কিছুতেই সাঁতার জানত না। গত দু মাস আগে সাদ্দামের সঙ্গে চাঁপাই নবাবগঞ্জ এলাকা থেকে তারা দুই বন্ধু মিলে এসেছিল এই বাংলাদেশ থেকে এই ভারতবর্ষে। তারপর যখন এসআইআর পর্ব শুরু হলো তখন তাদের মনে ভয় হলো যে এবার একটু বাংলাদেশে ফিরে যেতে হবে, ফিরবেন কীভাবে? এবার কাউসার আলী যেখান দিয়ে এসেছিলেন সেটা কাঁটাতারবিহীন একটি এলাকা, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় জমি না দিয়ে নন কোঅপারেশন করেছে বর্ডার সিকিউরিটি ফোর্সকে। ফলত সেই সব অঞ্চল দিয়ে কোনোভাবে এই এই দেশে এই রাজ্যে পালিয়ে এসেছিলো, কিন্তু এসআইআরের ভয়ে তাড়াকে এখন তারা বাংলাদেশে ফিরতে চায় পড়িমড়ি করে। তারপর দুজনে মিলে পরিকল্পনা করে যে পালাতে হবে, নদী পথে পালাতে হবে। টাঙ্গি নদী বলে কোনো একটা নদী আছে, সেই নদী পথ দিয়ে পালাতে হবে। তো কীভাবে পালাবে? কাউসার তো সাঁতার জানে না, তো তাহলে টাঙ্গন নদী যেটা বলা হচ্ছে সেখান দিয়ে যাবে কি করে? তখন তারা পরিকল্পনা করে যে সাদ্দাম ওকে বুদ্ধি দেয়, তুই এক কাজ করবি, ভেলার ওপর বসবি, একটা ভেলা তৈরি করবো, ভেলার ওপর বসবি, আর সেই ভেলাটা আমি টানতে টানতে নিয়ে যাবো, আমি তো সাঁতার জানি, সুতরাং ওপার বাংলায় পৌঁছে যাব। প্ল্যান মাফিক কাজ শুরু হয়, কিন্তু যদি বর্ডার সিকিউরিটি ফোর্সের নজরে পড়ে যায় তো তারা পরিকল্পনা করে যে শেষ পর্যন্ত আমরা যেটা করব সেটা হচ্ছে শীতের রাতে একটু কুয়াশা থাকে, তো সেই সময় বর্ডার সিকিউরিটি ফোর্স সব দিকে আসে না, মানে তাদের দৃশ্যমানতা থাকে না। ফলত সেই সুযোগটা নিয়ে আমি, তুই ভেলায় চড়বি, আমি তোকে টানতে টানতে ভেলা টেন টানতে টানতে নিয়ে যাব। সেভাবে ভেলা রেডি হয় এবং তারপর কাউসার আলী উঠে বসে ভেলার উপর। এবার সাদ্দাম পরিকল্পনা করে যে এইবার সাদ্দাম জলে নামবে, নেমে কাউসার আলীর ভেলা টানতে টানতে ওপার বাংলায় নিয়ে যাবে, আস্তে আস্তে ওপার বাংলায় তারা ঢুকে যাবে। কিন্তু বাদ সাধল বর্ডার সিকিউরিটি ফোর্স। শেষ পর্যন্ত বর্ডার সিকিউরিটি ফোর্সের নজরে পড়ে ব্যাপারটা যে দুই যুবক নদী পথে কি একটা কিছু একটা করার চেষ্টা করছে। সঙ্গে সঙ্গে তারা কাউসার আলীকে ধরতে যায়, সাদ্দামকেও ধরতে যায়, কিন্তু সাদ্দাম ওই গভীর রাতে জলের মধ্যে একদম দুম করে ঝাঁপ দেয়।
তারপর সাঁতরে বাংলাদেশের দিকে সাদ্দাম চলে যায়। কিন্তু কাউসার আলী তো সাঁতার জানে না, জলে ঝাঁপ দিলে তো ডুবে মরবে। ফলত কাউসার আলীকে শেষ পর্যন্ত পাকড়াও করে বর্ডার সিকিউরিটি ফোর্স এবং বর্ডার সিকিউরিটি ফোর্স কাউসার আলীকে পুরাতন মালদার এর হাতে দিয়ে দেয়, যারা থানা আছে তার হাতে দিয়ে দেয়। এখন ঘটনাটা আপনারা প্রশ্ন করতেই পারেন যে দুই ব্যক্তি পালানোর চেষ্টা করছিল, একজন সাঁতার জানতো না, একজন সাঁতার জানে, যে সাঁতার জানতো সাদ্দাম, সে নয় চাঁপাই নবাবগঞ্জে পালিয়ে গেছে। এবং ঘটনা হচ্ছে এবার আবিষ্কার হয় যে এদের কাছে যে মোবাইল ফোনটা থাকে সেই মোবাইল ফোনে ওপার বাংলা সিম থাকে, এপার বাংলা সিম থাকে, অন্তত মিডিয়া রিপোর্ট করছে তেমন। তো প্রশ্নটা হলো যে এবার প্রশ্নটা হলো যে কাউসার আলী নয় ধরা পড়লো রাজ্য পুলিশের জালে, মালদহ পুলিশের জালে, এবং তার কোনো একজন আত্মীয় এপার বাংলায় মালদায় আছে। প্রশ্নটা হলো যে এইখানেই প্রশ্নটা আসে যে এ রাজ্যে সীমান্তে জমি না দেওয়ার যে স্ট্র্যাটেজি মমতা বন্দ্যোপাধ্যায়ের, তার পেছনের কারণটা একটু স্পষ্ট হচ্ছে না? একটু ভালো করে ভাবুন তো। আমরা প্রতিদিন মাঝে মাঝে এই তথ্যগুলো নিয়ে আসি যে বর্ডার সিকিউরিটি ফোর্সকে আমি জমি দেব না, কেন্দ্রীয় সরকার বর্ডার সিকিউরিটি ফোর্স আগাম টাকা দিয়ে দেবে, তাও দেবো না, ডিএমদের ইশারা করে বারণ করে রাখবো যে তোমাদের দেওয়ার দরকার। আলটিমেটলি বেনিফিটেড কে হচ্ছে? এই সাদ্দাম, এই কাউসার এই পশ্চিমবঙ্গের ভোটার হয়ে যাচ্ছেন, তৃণমূলের ভোট ব্যাংকের অ্যাসেট হয়ে যাচ্ছেন, ভোটের দিন ভোট দিচ্ছেন এবং যত রকম দুর্নীতির সঙ্গে তারা যুক্ত হয়ে যাচ্ছেন, কেন সৎপথে রোজগার করা তো তাদের পক্ষে মুশকিল। আপনারা জানেন, মাঝে মাঝে এই কথাটা আমরা আগে শুনতাম, অতীতেও শুনতাম যে মালদহ জেলা হচ্ছে জাল নোটের কারবারের কেন্দ্রস্থল। আচ্ছা বলুন তো, মালদহ জেলার মতো এরকম একটা সেন্সিটিভ জেলায় সেখানেও বর্ডার সিকিউরিটি ফোর্সকে জমি না দিয়ে কোন মেসেজ মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন? আজকে সাদ্দামের কাহিনীটা সামনে এসছে, প্রকাশ্যে এসছে, মিডিয়া ছোট্ট করে রিপোর্টটা বার করেছে, কিন্তু এই সংবাদ তো প্রথম পৃষ্ঠায় সর্বাধিক প্রচারিত দৈনিকে আসবে না। এই ঘটনাটা নিয়ে কোনো ইলেকট্রনিক্স মাধ্যম টক শো করবে না, কিন্তু খবরটা তো জেনুইন, খবরটা তো জানানো দরকার বাংলার মানুষকে যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এসআইআর বিরোধিতাটা করছেন কেন? করছেন তার কারণ এই সাদ্দামরা যাতে এখানকার ভোটার হয়ে থাকতে পারে, কাউসার আলীরা যাতে যাতে এখানকার ভোটার হয়ে থাকতে পারে। আচ্ছা বলুন তো, একটা খুব সিম্পল প্রশ্ন আপনাদের কাছে জিজ্ঞেস করছি, আপনারা আমাদের সেন্সিটিভ দর্শক, সেটা হচ্ছে যদি এসআইআর না হতো এই সাদ্দাম কাউসাররা বাংলাদেশে পালানোর চেষ্টা করতো? ভালো করে ভেবে দেখুন তো, বুকে হাত দিয়ে প্রশ্নটা করুন তো। অথচ সাদ্দাম কাউসারদের বাংলাদেশে বাংলাদেশে যাওয়াটা দরকার কেন? তারা বাংলাদেশের ইনহ্যাবিটেন্ট, সেখানকার ভোটার, সেখানে সেখানকার নাগরিক, সেখানে চাকরি হোক ব্যবসা হোক রোজগার কোনো না কোনোভাবে করে খেত। তারা পশ্চিমবঙ্গে এসেছিল কিছু একটা মোটিভ নিয়ে, এখান থেকে নয় অবৈধ উপায়ে কিছু টাকা রোজগার করতে, না হলে কিছু হয়তো দেখা যায় আনসারুল্লাহ বাংলার আউটফিট হিসেবেই, জানি না কি ঘটনা, কিন্তু যদি আনসারুল্লাহ বাংলার এজেন্ট হিসেবেও কাজ করতো, কে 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 দেখতে যেত?
কেন রাজ্যের প্রশাসন, কেন মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসন, কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এই ব্যাপারে এ হবে না, ওয়াকিবহাল থাকবে না? এবং সেটা করতে গেলে তো রাজ্য সরকারকে নবান্নকে জমি দিতে হবে বর্ডার সিকিউরিটি ফোর্সকে। আমরা কেউ ভাববো না। আমি বলছি দু হাজার ছাব্বিশে এই মহিলাকে নবান্ন থেকে যদি না সরানো যায়, এই পারিবারিক টিমটাকে যদি সরকার ক্ষমতা থেকে না সরানো যায়, এই সাদ্দাম কিংবা কাউসারের ঘটনা হাজার হাজার বেরোবে। আমি বলছি আগামী দিনে আরও বেশি করে হবে। এসআইআরের জন্য এখন তারা বাংলাদেশে ভাগলবা হচ্ছিল, কিন্তু তারপর তো হচ্ছে নির্বাচন হয়ে যাবে, যদি মমতা কোনোভাবে ক্ষমতায় চলে আসেন তখন জামাই আদর করে সাদ্দাম আর কাউসারকে পশ্চিমবঙ্গে নিয়ে আসা হবে। বা ঠিক কিনা বলুন আপনারা যারা মানুষ, যারা দর্শক দেখছেন আমাদের খবরটা কি জানতেন? যে সেগমেন্টে যে খবরগুলো আমরা নিয়ে আসি, যে খবর কেউ নিয়ে আসে না, আবার দায়িত্ব নিয়ে বলছি যে খবর ছাপতে গেলে দম লাগে, নবান্নের বিজ্ঞাপন লাগে না। আর নবান্নের বিজ্ঞাপন থাকলে যে খবর ছাপা যায় না, সে খবরগুলো তো বাংলার মানুষের জানা দরকার যে একটা নবান্নে বসে রয়েছে সাদ্দাম আর এই কাউসার আলীদের সরকার। আর এই সাদ্দাম কাউসারদের বাঁচানোর জন্য কি প্রাণান্তকর পরিশ্রম করছেন। গত দুদিন আগে সুপ্রিম কোর্টে যে মামলাটা হলো, বড় বড় আইনজীবী কপিল সিবাল, কল্যাণ বন্দ্যোপাধ্যায়রা এসআইআর বিরোধিতার জন্য সওয়াল করলেন। কত কোটি টাকা গেল একদিনে, কেউ প্রশ্ন করবেন না? কাকে বাঁচানোর জন্য? এই সাদ্দামদের বাঁচানোর জন্য, এই কাউসারদের বাঁচানোর জন্য। শুধু মনে রাখবেন, মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসকে একটি ভোট দেওয়া মানে সাদ্দাম কাউসারদের আবার জামাই আদর করে এই পশ্চিমবঙ্গের সীমান্ত দিয়ে ঘটা করে তাদের ফেরত নিয়ে আসার চেষ্টা। দু হাজার চোদ্দো সাল থেকে দু হাজার চোদ্দো সাল থেকে কেন্দ্রীয় সরকার বারবার এই রাজ্য সরকারের কাছে বলে আসছে, চার না পাঁচবার কেন্দ্রীয় সরকারের উচ্চ পর্যায়ের সচিবরা এসে নবান্নে বৈঠক করে বলেছেন, আমরা টাকা দিচ্ছি, জমিটা অন্তত ব্যবস্থা করে দিন। বাহাত্তরটা আউটপোস্টে জমি না দিয়ে কি সর্বনাশ করেছেন মমতা অভিষেক এই রাজত্বটা এই বাংলায়, ভাববেন না দু হাজার ছাব্বিশের আগে।